পাইবে না, আস্তে আস্তে পাইবে না, অসুবিধা নেই। যদি পাই, মানে আশা করি রয়েছে টিউব কয়েল।
ঠিক ভাই,
হ্যাঁ, কত আশা গো, আল্লাহ তুমি কবুল করো যেন মানুষের পানি খাওয়াতে পারে। তবে পানি ভোটের আগে ফাঁস পানি দিলেও ভোটের পরে ফাঁস করে না। কি ভোটের পরে ফাঁস করে? তবে এনে যে প্রার্থীগুলো আছে বোঝা যাচ্ছে যে না ভোটের পরেও ফাঁস করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রার্থীদের কাছে আমি এই এই যে এইখানতে এখন এই মাথাতে এই মাথা গাবো, এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ওই ভোট চাওয়া লাগবে না, ওরা প্রয়োজনে আগের রাতে দিয়ে দিয়ে আসবে। কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। কথার আওয়াজ এত আসতে হলি হবে? আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই স্টার জলসা জি সিনেমা বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে, এরা কথা কয় না, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা।
আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান কি না? কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? কবির বিন সামাদ জেনা করেছে, ধর্ষণ করেছে, ধরা খেয়ে গেছে, তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে। এখানে অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে, উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁথিতে কষতে হবে। ভাই রায় দিয়েছে, আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে। দুটো ছবি দেখে সবাই আসবে। আসার পরে যখন মাজা পর্যন্ত গেড়ি দিয়ে সুন্দর করি চারিদিক থেকে ইট পাথর মারি আমার কিল্লা ফতে করে দেবে। এই অবস্থা দেখার পরে রে এখানে যত যুবক আছে এরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনোদিন বাড়ি যাবে না। গার্লস স্কুলের সামনে তো তো যাবে না, যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখও ওই পথে হাঁটাইনই যাবে না। মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লেখা রয়েছে হাজাম ফোন নাম্বার। তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরা না দেখি দেখি দৌড় মারে, যে আমাকে আবার ধরি কেটে দিলে হয়, তাই না? বলা যায় না। এটা হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে, ও কয় আমি হাজাম পাড়ায় যাইনি। হাজাম পাড়া থাকে না, হাজাম পাড়ায় যায় না ভয়তে, বোঝেন না, সমস্যা তো হতেই পারে। তো এই জন্যই ওই যাই হোক, এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি I love you কই বসে, হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটরসাইকেলের পিছনে গিয়ার মারা, হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ও রোজা থাকবে, চোদ্দই ফেব্রুয়ারি রোজা, ডার্লিং ফোন দেবে, হ্যালো তুমি কোথায়? আমি গদখালি এসে বসে আছি। কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না। স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে দিয়ে তারপরে ঘুমাইতো। আমি চিন্তা করলাম আজকে ডাইরেক্ট আমল, এই জন্যই আইসে তোমার চুল দিয়ে পা মুছাইয়ে তারপর শুইছি। স্বামী তো বুঝতে পেরেছি ঘটনাটা কি। ঘটনাটা হইল ও মোড়ের মাথায় খেলছিল তাস, তাস খেলছে রাত দশটার সময় হঠাৎ করি এরম বাজাতি বাজাতি পুলিশের গাড়ি আসলি, অমনি সাথে সাথে করি তাস মাস ফেলাই থুয়ে, জুতো পায়ে দেওয়ার টাইম পাইনি, দৌড় দিয়েছে। বাঁশ বাগানে কিডা ঝাড়ি থুইল, ওই চটকাইয়ে যাইয়ে শুয়ে রয়েছে চুপ করে। এখন ওই মুসায় যখন শুয়েছে রে, গন্ধে বাসা যাচ্ছে না। পরের দিন যখন কবির বিন সামাদ বাড়ি যাচ্ছে, এমনি মহিলারা ডাক দিয়ে বলছে, হুজুর এখানে আসেন, ওয়াজ তো ভালোই করা শিখেছেন, অল্প বয়সে এই হালো করে খাচ্ছিলেন, ওইটাই ভালো ছিল, আবার কেন ওয়াজের মাঠে গেলেন? এমনি তো অনেক হুজুররা দেখতে পারেন আপনি ওয়াজ করেন তাই, আর ওয়াজ করেন তাও এমন ওয়াজ করেন রে যে ওই যে কুরগন্ধে বাসা যায় না। আপনি তো ওয়াজ করলেন যে স্বামীদের চুল দিয়ে পা মুছাই দুবা, একটু দয়া করে এই ওয়াজটাও করে দেবেন যে ওরা যেন বাড়ি এসে কলেতে পাটা ধুয়ে এসে তারপর সই, ওরা যেন কি ধুয়ে এসে তারপরে সই, তা না হলে এই গন্ধের জ্বালায় তো ঘরে ঘুমাতে পারবো না। কারণ এই পুরুষগুলো হইল বাহাত, তারা স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে আরো তাস খেলে, আর বিড়ি টেনে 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 ওর যে সুন্দর একটা ঠোঁট ছিল, সেই সুন্দর ঠোঁটটারে এমন করে ফেলাইয়েছে যে ওই ঠোঁটের দিকে পায়খানা দেখে ভাত খাওয়া যায়, তা ওর ঠোঁটের দিকে তাকানো যায় না। আর মুখের কাছে গেলি মনে হয় পচা ইন্দুর মরা ওই ডেরেনে পড়েছিল সাতক্ষীরার, ওই ভরিতে গালের মধ্যে ভরি নিতে গেছে। কি কথা যখন কয় নিজে তো বোঝে না, কারণ নিজে তো খায় ওটা, ও বুঝবে কি? ও যখন কথা কয় কাছে এসে কয় কবির ভাই আসসালাম আলাইকুম, ও সালাম দিলি মনে হয় কিন্তু আমার কান্দেতে ফেরেশতারাও চলে যায়। কেন চলে যায়? আমাদের ওই যে আবু তাহের এই যাবে মাদানি আওলাদে রাসুল আবু তাহের জাবেরিয়াল মাদানি, উনি আনোয়ার হোসেন তাহিরি জাবেরিয়াল মাদানি, উনি একবার বলছিলেন যে চট্টগ্রামে কক্সবাজার অঞ্চলে যখন আমি আসি, এদের কথা শুনে আমার মনে হয়েছে যে এরা যখন ঝগড়া করে দুইজনে, তখন কিরামিন কাতিবিন লিখালিখি বাদ দিয়ে থুয়ে দূরে যেই বসে থাকে, যে আগে তোরা ঝগড়া মগড়া করি ঠান্ডা হয় তারপরে আমি যাই, কারণ ঝগড়া তো কিছু বোঝে না, তো লেখবে ডাকে, তো এই জন্যে একটু দূরে যেই বসে থাকে, পরে ঝগড়া থামালি তারপরে কান্দে এসে বসে। তা বিড়ি যে খায় ওর কাছে।